8 বছর সংসার করেছি, তুমি তো 8 দিন, যাক না 8টা মাস, তারপরে বোঝা যাবে।
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম। কি
সতীনের সংসার করি না, এমনটাই বলেছিলেন একটা সময় ঢালিউড কুইন বুবলি। বুবলির প্রতিশোধ নিয়ে অপু বিশ্বাস এবার কি বলল দেখুন ভিডিওতে। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেছে, তুমি তো নবমতা, আজ 7 দিন হলো এসেছো, আমি তো 8 বছর সংসার করেছি, তুমি 8টা মাস সংসার করে দেখাও।
কারণ ওই সময়টা তো আমি আমার প্রপার টাইম আমার বাচ্চাকে দিয়েছি, ওই সময় সাকিব প্রপার টাইম বুবলিকে দিয়েছে বা বুবলি সাকিবকে দিয়েছে।
তবে এই এত বড় বড় কথা বলা তোমার মুখে মানায়। তবে বুবলি বরাবরের মতোই সবসময় টিভি প্রোগ্রামে এবং লাইভ প্রোগ্রামে সবসময় বলেছে যে সাকিবের সাথে অপুর সম্পর্ক ছিল, এটা আমি জানতাম না, এটা সম্পূর্ণই আমার কাছে লুকোনো ছিল। তবে ঢালিউড পাড়ায় সবসময় এই কথাটি ওপেন ছিল যে সাকিব অপু একটি জুটি, এদের পিছে বিয়ে হয়েছে। তবে কেন সে অস্বীকার করে সেটা
আমি তো তার সাথে আছি, আমি তো একদম পৃথিবী উদ্ধার করে ফেলছি, আমাকে ছাড়া তো পৃথিবী আর চলছেই না।
কেউ বুঝতে পারে না। শবনম বুবলি বরাবরের মতোই সাকিব খানের পাশে থেকে নিজের ক্যারিয়ার গড়তে চেয়েছিল, এটা অপু বিশ্বাস বুঝতে পেরে সবসময় খোলাসা করেই দিয়েছে, কিন্তু সেই খোলাসাটা কখনোই শবনম বুবলির কাছে ভালো লাগেনি। তবে এবার যেন শবনম বুবলিকে ধুয়েই দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস।